আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট জানাতে চলেছি সোনার দামের, একই সাথে আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন রূপোর দামটাও। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাবো সোনার দামে। তবে আপনাদের কয়েকটা কমেন্টের ভিত্তিতে আজকে একটা প্রশ্নের উত্তর দিতে চাই, সেটা হচ্ছে আপনারা বারবার বলে থাকেন যে সোনার দামটা আসলে কমিয়ে দেওয়া হোক, 40 থেকে 50 হাজার টাকার মধ্যে করা হোক, কিংবা সর্বোচ্চ 60 থেকে 70 হাজার টাকা, এর বেশি যাতে সোনার দাম না হয়। আসলে এটা বর্তমান বাজারে প্রায় অসম্ভব। অসম্ভব বলছি যে একদম যে অসম্ভব তা নয়, সম্ভব যদি বাংলাদেশের বাজারে অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডে যদি কোনো প্রকার স্বর্ণের খনি মিলে যায়, সেই ক্ষেত্রে হয়তোবা সম্ভব হলেও হতে পারে। তবে বাংলাদেশের বাজারে যেহেতু বাংলাদেশের যে জমিনে ভূখণ্ডে যেহেতু কোনো স্বর্ণের খনি নেই, বাংলাদেশের বাইরে থেকে স্বর্ণ আনতে হয়, সেই ক্ষেত্রে বাইরের কোনো দেশে স্বর্ণের খনি মিলতে হবে। অর্থাৎ আপনাকে যদি এক কথায় আমি বলতে চাই তাহলে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশ সম্পূর্ণ নির্ভর হচ্ছে আন্তর্জাতিক বাজারের উপরে। কাজেই আন্তর্জাতিক বাজারে যদি সোনার দাম বাড়ে বাংলাদেশের বাজারও বাড়বে, সোনার দাম কমলে বাংলাদেশের বাজারও কমতে বাধ্য। আর বাংলাদেশের বাজারে সোনার দাম বাড়ায় বা কমায় এটার নিয়ন্ত্রণ সংস্থা হচ্ছে বাজুস, বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এই সংস্থা থেকে সকল ধরনের স্বর্ণ গহনা থেকে শুরু করে সকল ধরনের জুয়েলারি জিনিসপত্রের দাম এখান থেকে নির্ধারণ করে দেওয়া হয়, একসাথে হলমার্ক করা হয়। তো বর্তমান সময় বাজুস কর্তৃক নির্ধারিত প্রাইসটাই আপনাদের দেখাবো। তো আমরা সরাসরি চলে আসবো আমাদের প্রেজেন্টেশনে। প্রেজেন্টেশন আসার পর আপনারা এখানে দেখতে পাবেন 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 8,423 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 97,244 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 6,138 টাকা। এখানে একটা কথা বলে রাখি, গত 1 থেকে 1.5 সপ্তাহ ধরে প্রাইসের কোনো পরিবর্তন ঘটছে না। বাংলাদেশের যে পরিস্থিতি, এতে আসলে হয়তোবা বাজুস সংস্থা নিজেই হয়তোবা চিন্তায় রয়েছে, প্রাইসের কোনো পরিবর্তন এখন পর্যন্ত হয়নি। প্রতি গ্রামের দাম পড়বে 18 ক্যারেট রূপোর দাম, প্রতি গ্রামের রূপোর দামের পড়বে 147 টাকা, প্রতি আনা রূপো 108 টাকা এবং প্রতি ভরি রূপোর দাম পড়বে 1715 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। 18 ক্যারেট নিয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর আমরা চলে যাব পরবর্তী ক্যারেট 22 ক্যারেটে। তো আমরা চলে আসবো এবার 22 ক্যারেটে, সরি 21 ক্যারেটে। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে 9,827 টাকা, প্রতি ভরি সোনার দাম পড়বে 1,14,582 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 7,161 টাকা। এই ছিল 21 ক্যারেটের সোনার দাম। এবার আমরা সরাসরি চলে যাবো 21 ক্যারেটের রূপোর দামে। প্রতি গ্রাম রূপোর দাম 172 টাকা এবং প্রতি আনার উপর দাম 1,126 টাকা এবং প্রতি ভরির উপর দাম 2,005 টাকা। আশা করি আপনারা 21 ক্যারেট নিয়ে কোনো সমস্যা নেই। যদি অবশ্যই কোনো প্রকার সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের কমেন্টের মধ্যে আরেকটা অন্যতম কমেন্ট হচ্ছে, সেটা হচ্ছে আপনার যে আপনারা বারবার বলে থাকেন যে আসলে বর্তমান আমরা যে আমাদের চ্যানেল থেকে আপনাদের সরাসরি আমরা আপডেটটা জানিয়ে দিয়ে থাকি, একই সাথে কিন্তু আপনাদের আবহাওয়ার আপডেটটাও জানাই। তো আপনারা বারবার কমেন্ট করেন যে সোনার দামটা আসলে কমিয়ে দেওয়ার জন্য। আসলে সোনার দাম জাস্ট আমরা জানাচ্ছি, এটুকুই পর্যন্ত আমাদের ক্ষমতা, এছাড়া কিন্তু কমানোর কোনো ক্ষমতা আমাদের নেই।
সো আপনারা যদি স্বর্ণ কেনা বন্ধ করে দেন সেই ক্ষেত্রে কিন্তু সোনার দামটা কমতে বাধ্য, এটা হচ্ছে আমি বলবো আর কি, এছাড়া তেমন কিছু বলার নেই। তো এবার আমরা সরাসরি চলে আসবো 22 ক্যারেটে। প্রতি গ্রামের দাম পড়বে 10,295 টাকা, প্রতি ভরি দাম পড়বে 1,20,039 টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে 22 ক্যারেটে 7,502 টাকা। আসলে আপনারা অনেকেই বলছেন যাতে 40, 50 বা 60 হাজার টাকা করে দিক সোনার দাম ভরিতে। আর এখানে আপনারা লক্ষ্য করতে পারছেন যে 22 ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে 1,20,000। কিছুদিনের মধ্যেই দেখবেন এটা 1,30,000 হয়তো বা ক্রস করে ফেলবে। এবার যদি রূপোর দাম দেখি, প্রতি গ্রাম রূপোর দাম 180 টাকা, প্রতি আনা রূপোর দাম 132 টাকা এবং প্রতি ভরির রূপোর দাম 2098 টাকা। এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।